আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি শাহাদাত বস্ত্র বিতানে।
ওয়ালাইকুম সালাম।
এখানে আমাদের বড় ভাই, ওনার এখানে সব থ্রি পিসের কালেকশন। উনি সরাসরি কারখানা থেকে মাল নিয়ে আসে এখানে। উনি আমাদের ফুল ডিটেলস জানাবে ওনার দোকানে এখন কি কি আছে, আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভাইয়ের নামটা যেন কি?
নাম রুবেল, বস্ত্রবিতান,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, তাই না?
ভুলতা গাউছিয়া পুলিশ বাড়ি।
পুলিশ বাড়ির সঙ্গেই তিনতলায়, তিনতলায় পুলিশ বাড়ির সঙ্গে।
হ্যাঁ, তিনতলায়।
আচ্ছা ভাই, আজকে আপনি আপনাদের কি কি দেখাবেন বলেন?
আপনি দেখাবেন জমজম দেখামো, মালহা দেখামো, মাল মালহার কারিশমা, ফেরদাউস, হ্যাঁ নিউজ কালেকশন।
জমজম, আচ্ছা, আর মালহা কারিশমা, ও হিউজ কালেকশন। আচ্ছা দেখি ভাই কি কি দেখি কি কি কালেকশন করে দেখান, প্রাইস সহ বলবেন এবং কিভাবে নিবে এবং নিলে কিভাবে নিতে হবে, কয় পিস নিতে হবে সব আমাদের জানাবেন আর কি।
হ্যাঁ হুম। আর এখানে আপনি যে কোনো পিস নিতে পারেন। আপনি এখানে ওয়ান পিসও বিক্রি হয়, থ্রি পিসও বিক্রি হয়, টু পিসও বিক্রি হয়।
ওয়ান পিসও বিক্রি হয়, টু পিসও বিক্রি হয়, থ্রি পিসও বিক্রি হয়, মালের অভাব নাই, যত মাল নিতে পারে, কিন্তু সর্বনিম্ন বারো পিস, বারো পিসের কম মাল পাঠানো হয় না, কারণ এখানে পাইকারি সেল করা হয়, কিন্তু খুচরা বিক্রি করা হয় না।
হ্যাঁ, বারো পিস। হ্যাঁ,
যারা খুচরা কিনবেন তারা অবশ্যই নক করবেন না, শুধু পাইকারি যারা তারা নক করবেন।
না না,
ভাই দেখেন এখন মালগুলো দেখেন একটা একটা।
এই যে আপনি এটা দেখে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনি ওয়ান পিস দুইশো ষাট টাকা পিস,
এটা ওয়ান পিস দাম দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো থ্রি পিস।
আর এই যে থ্রি পিস,
আচ্ছা দেখি থ্রি পিস।
থ্রি পিসের আপনার পাইকারি রেট আপনার খুচরা বেশি অনেক টাকা, কিন্তু পাইকারি বেশি আপনার দুইশো ইয়া সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, পাইকারি এই মালটা দিচ্ছেন আপনারা সাতশো পঞ্চাশ টাকা, খুচরা এগুলো বিক্রি করা যাবে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে, ঠিক না?
সাতশো পঞ্চাশ টাকা three piece, three piece, three piece.
এটা কিসের? হ্যাঁ থ্রি পিস, থ্রি পিস এটা খুচরা এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি হয়, আপনারা দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ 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 পঞ্চাশ টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর কোনটা? এটা থ্রি পিস।
আর বলতে হ্যাঁ থ্রি পিস, এটা আপনার থ্রি পিস।
আচ্ছা,
এই যে নিউ কালেকশন, কালেকশন খুব ভালো, উন্নত মানের নতুন কালেকশন, অনেক ভালো।
ওরে বাবা দারুণ তো, অনেক সুন্দর একটা বুকে কাজ করা।
হ্যাঁ,
ওরে বাবা দারুণ দারুণ দারুণ। এটা কেমন প্রাইস ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ টাকা রেট।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস।
আচ্ছা এটাও তো থ্রি পিস,
আর এই যে প্রিন্টের সালোয়ার, এইটা সামনে নয়শো পঞ্চাশ টাকা প্রিন্টের সালোয়ার,
আর হিউজ থ্রি পিস ভাই কাছে। এর নাম কি?
প্রিন্টের সালোয়ার।
ও প্রিন্টের সেলোয়ার না? আচ্ছা,
হ্যাঁ, প্রিন্টের জমজমের প্রিন্টের সালোয়ার।
জমজম থ্রি পিস এর সেলোয়ারটা হবে প্রিন্টেড। আচ্ছা এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
হ্যাঁ, প্রিন্টের সালোয়ার নয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট। হ্যাঁ, এই যে এই যে পিছনের পাট, হ্যাঁ হোম পাট।
অবশ্যই পাইকারি যারা তারা নক করবেন, খুচরা কেউ নক করবেন না। সর্বনিম্ন বারো পিস মাল নিতে হবে। এটা হলো পিছনের পাটটা, খুব সুন্দর ভাই, কালারটা খুবই সুন্দর, দারুণ লাগবে।
এই যে এই যে সালোয়ার,
এটা হচ্ছে সেলোয়ারটা, একদম কাপড়টা একদম সফট, বোঝা যাচ্ছে কাপড়টা খুব সফট, আড়াই গজের উপরে না?
এই যে সালোয়ারটা আড়াই গজ পুরো আছে, আড়াই গজের উপরে আছে।
হ্যাঁ প্রায় পাঁচ হাত।
হুম, আর এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ঠিক আছে, এই যে ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা বিশাল।
এটা হচ্ছে ওড়না। হ্যাঁ ওড়না তো বিশাল বড় ভাই, পাঁচ হাত হবো।
হ্যাঁ, পাঁচ হাত বড়, পাক্কা পাঁচ হাত।
ও চাদরের মতো একদম, যারা নামাজ পড়বে নামাজি ওড়নার মতো, একদম একদম নামাজি ওড়না, সুন্দর ভাই, দারুণ।
হ্যাঁ, নামাজি ওড়না। হ্যাঁ, নামাজি ওড়নাটা, নামাজি ওড়না। আর এই যে টু পিস, টু পিস বেচতেছি আপনার ছয়শো টাকা।
এটা টু পিস না? রাফ ইউজ করার জন্য
হ্যাঁ, ছয়শো টাকা টু পিস,
টু পিস। জি জি, এটা টু পিস রাফ ইউজ করতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ, এই যে পিছনের পাট, এই যে,
এটা খুচরা খুচরা বিক্রি করলে এগুলো এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
হ্যাঁ, আর এই যে আপনি যে ওড়নাটা, টু পিসের ওড়নাটা,
এই যে টু পিসের ওড়নাটা হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না,
নামাজি ওড়না, পাঁচ হাত বড়, পাঁচ হাত লম্বা, একদম নিউজ।
পাঁচ হাত লম্বা ওড়না দেখেন, একদম উনি একা একা কিন্তু রেডি করতে পারতেছে না, একদম পাঁচ হাত লম্বা। ঠিক আছে ভাই, সুন্দর। হ্যাঁ, তারপর অনেক কালেকশন দেখেন, ওনার কাছে কালেকশনের কোনো অভাব নাই, হিউজ কালেকশন, আপনারা আসলে দেখে নিতে পারবেন।
আরো দেখাই, হ্যাঁ অনেক। হুম, এই দেখেন কাপড় খুব ভালো, এই দেখেন কাপড় খুব ভালো, দেখার মতন।
এছাড়াও ছবি থেকে স্ক্রিনশট দিয়ে ভাইকে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা ফেসবুকে। হ্যাঁ, খুব সুন্দর। এটা কি কাপড় ভাইয়া?
এটা জমজমই।
জমজমে। আচ্ছা, এটার প্রাইস
হুম, এটা প্রাইস সামনে এসে সাতশো পঞ্চাশ টাকা হয় পাইকারি রেট।
সাতশো পঞ্চাশ টাকা, থ্রি পিস, থ্রি পিছ।
হ্যাঁ, থ্রি পিছ, থ্রি পিস।
আচ্ছা, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এটা অন্যটা দেখাই,
এই যে ওড়নাটা, এই যে একই রকম ওড়না, বিশাল বড়, খুব সুন্দর ওড়না, একদম দেখতে অনেকটা বিছানা চাদরের মতো মনে হচ্ছে।
এই যে হ্যাঁ একই বড়, হুম পাঁচ হাত লম্বা। হুম,
পাঁচ হাত লম্বা ওড়না, খুব সুন্দর ভাই, গুড, সুন্দর,
দেখেন। আচ্ছা, আরেকটা দেখাই,
হিউজ কালেকশন ভাইয়ের দোকানে মালের কোনো অভাব নাই, একদম হিউজ কালেকশন করে রাখছে উনি। এছাড়াও আরো ওনার গোডাউনে আরো অনেক মাল আছে, আপনারা যত ইচ্ছে মাল নিতে পারবেন, এক হাজার পিস দুই হাজার পিস কোনো ব্যাপার হবে না।
এই যে এটা, এটা আপনার জমজমের এই,
এটাও জমজমের খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে একদম ফুল বডি কাজ, গলাটা খুব বড় একটা কাজ করা।
হুম,
আচ্ছা, এটার প্রাইস, এটা পিছনটা না, এই যে পিছনটা, ও সুন্দর সুন্দর।
এই যে পিছনের পার্ট, এই দেখেন, ঠিক আছে।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
সাতশো পঞ্চাশ টাকা, এত কম দাম
আর এই যে পাইকারি রেট, আর এই খুচরা তো অনেক টাকাই বেশি। আর এই যে উন্না, নামাজি উন্না, হুম
নামার জন্য, খুব সুন্দর। এগুলো তো খুচরা প্রচুর বিক্রি হয়, এগুলো তো বারোশো পনেরোশো টাকা করে বিক্রি হয় এগুলো কাপড়গুলো।
হুম।
ঠিক আছে ভাইয়া, সুন্দর, গুড।
আর এই যে আর খুচরা উন্না বেশি, একটা উন্না ব্যস্ত আছে আপনার দুইশো বিশ টাকা, নামাজি উন্না।
শুধু ওড়না না, শুধু ওড়না, নামাজি ওড়না, খুব সুন্দর,
হ্যাঁ, নামাজি উন্না পাঁচ হাত লম্বা,
মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা উন্নাটা, এই যে উন্নাটা দেখেন দুইশো বিশ টাকা।
কত সুন্দর ওড়নাটা, আহ দারুণ তো, খুব সুন্দর, দুশো বিশ টাকা করে পার পিস।
আর এই যে কাজ করা উন্না ব্যস্ত আছি,
ওইগুলো কাজ করা না,
হ্যাঁ কাজ করা উন্না ব্যস্ত আছি তিনশো টাকা। এই যে কাজ করা, হ্যাঁ এই যে কাজ করা
এই যে কাজ করা, এই কাজটা দেখেন আপনারা, এই যে কি সুন্দর কাজ করা, ফুল চারিদিকে রাউন্ড শেপ কাজ করা। এটার দাম হচ্ছে কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা দাম হচ্ছে তিনশো টাকা। এটা খুচরা রেটে পাঁচশো ছশো টাকা বিক্রি করা হয়, পাইকারি রেট হচ্ছে অনলি তিনশো টাকা।
হুম, হ্যাঁ এই যে উন্না আরো আছে না, কালার অনেক কালার আছে, রঙের রঙের কালার, রঙের রঙের ডিজাইন।
ঠিক আছে, সুন্দর।
এই যে কাজ করা অন্য হয়, পাঁচ হাত লম্বা, ঠিক আছে। এই যে দেখেন, হুম ওনারা
এটাও কাজ করে না, খুব সুন্দর এটা ওনাটা ভাই, দারুণ তো ওনাটা। এটার দাম কত?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। ভাইয়া আপনার কালেকশন কিন্তু সবগুলোই খুব সুন্দর। আশা করি আমাদের যারা ভিউয়ার্স তারা এখান থেকে মাল পছন্দ করে নিতে পারবে, যারা অনলাইনে ব্যবসা করে তারা নিতে পারবে, যারা দোকান আছে তারাও নিতে পারবে।
আর এই যে আর আপনার সেলার, এখানে সেলার পিস, হ্যাঁ
গ্রামগঞ্জে এত কম দামে মাল অবশ্যই লাভ করতে পারবে। এখানে সেলার পিস দেন, হিউজ পরিমাণে সেলারের কাপড় আছে, হিউজ পরিমাণে সব সেলারের কাপড়, এগুলা হিউজ পরিমাণে কালেকশন ওনার কাছে আছে।
হ্যাঁ
এগুলা কেমন হবে ভাই দাম? আর কি
সেলার পিস আছে একশো ষাট টাকা পিস, আড়াই গজ পুরো আছে, বেক্সি বয়েল
আড়াই গজ সম্পূর্ণ দাম হচ্ছে মাত্র এক ষাট টাকা এক পিস।
একশো ষাট টাকা বেক্সি বয়েল।
এক পিসের মধ্যে আড়াই গজ থাকে।
হ্যাঁ আড়াই গজ।
সুন্দর। তো এরকম এরকম হিউজ কালেকশন দেখেন, এই যে সবগুলো সেলোয়ার ওনার, এই সবগুলো সেলোয়ারের আপনি এখান থেকে নিতে পারবেন। যেটা চয়েস হয়, যে আমি ভিডিও নিয়ে নিলাম, এখান থেকে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যদি ভাইকে বলেন, ভাই অবশ্যই আপনি দিতে পারবে।
হ্যাঁ
যারা অনলাইনে ব্যবসা করতে চান, যারা দোকান আছে, যারা গ্রামে গঞ্জে ব্যবসা করতে চান, তারা এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আর এটা নিতে পারি, আরো দেখাই।
আপনার কষ্ট করে ঢাকা আসতে হবে না।
এইটাও এটাও নিউ কালেকশন, একবারে নতুন ডিজাইন,
এটা এটা একদম নিউ কালেকশন না ভাইয়া?
নতুন ডিজাইন।
লালের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ
এটা এটাও কি থ্রি পিস?
এটা থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা, জমজম থ্রি পিস
জম জমজমের থ্রি পিছ, জমজমের থ্রি পিস দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ
খুচরা বিক্রি করলে এগুলো বিক্রি হবে এক হাজার থেকে বারোশো টাকা,
হ্যাঁ খুচরা আমরা এক হাজার টাকা, নশো টাকা যা যেমন।
বারোশো টাকা বিক্রি হয়। খুব সুন্দর ভাই থ্রি পিসটা, খুব ভালো লাগছে।
হুম পরে এই যে আপনি যে ওনাটা, এটার ওনাটা, এটা হচ্ছে আপনি কারিশমা, এটা কারিশমা।
এটা হচ্ছে থ্রি পিসটা ওড়না, এটাকে বলা হয় কারিশমা না? আচ্ছা কারিশমা। এই ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজের ওড়না, পাঁচ হাত লম্বা ওড়না।
এই যে হ্যাঁ
এই এটা হচ্ছে পাও। হ্যাঁ, ও দারুণ দারুণ ফুটছে ভাই ওড়নাটা, খুব সুন্দর ভাই, চয়েস খুব সুন্দর, প্রত্যেকটা জামার কালার খুব সুন্দর, ওড়নাগুলো খুব সুন্দর। এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা একেবারে।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এটা আর এটা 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 সেলোয়ারটা হচ্ছে এই যে, এই যে সেলোয়ারটা হচ্ছে দেখেন, এই যে একদম সফট কাপড়টা, একদম সফট, মোলায়েম,
এটা চলাটা হচ্ছে এই যেটা একদম বেশি বেশি বয়েল।
ফ্লেক্সিবল না, একদম সফট, একদম
হ্যাঁ বেশি বয়েল, কাপড় খুব ভালো, আড়াই গজ পুরো আছে।
আড়াই গজ সম্পূর্ণ আছে, একদম ইজিলি আপনি যত মোটা লোকই হোক সে ইজিলি সেটা ইউজ করতে পারবে। সুন্দর। তাহলে ঠিক আছে ভাই, ভিডিওটা আজকে আর বড় করবো না।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমরা যদি কেউ কোনো বেকার ভাই বা কোনো ব্যবসা যদি আপনার কাছে আসে, তাহলে আপনি কিভাবে মাল পাঠাবেন, আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে পাঠাবে একটু বলবেন, এবং কেউ যদি আসে কিভাবে আসবে।
হুম আচ্ছা আপনি এখানে আসবে ভুলতা গাউছিয়া পুলিশ বাড়ি, দোকানের নাম হচ্ছে পাঁচশো নাম সাত আট বস্ত্র বিতান।
আচ্ছা, দোকানের নাম্বার হচ্ছে পাঁচশো সাত বস্ত্র বিতান, ভুলতা গাউছিয়া মার্কেটের পুলিশ ফাঁড়ির সঙ্গেই তিনতলা।
হ্যাঁ তিনতলা।
আসে আপনাকে ফোন করলেই আপনি ইচ্ছে করলে নিচ থেকে যায় নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ Phone number.
আর ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লের মধ্যে, ওই ডিসপ্লেতে ফোন দিলেই ভাইয়া যায় আপনাকে নিয়ে আসবে।
হুম
বাস থেকে নেমে ভাইকে ফোন দিলেই ভাই লোক পাঠাতে দেবে, যায় নিয়ে আসবে। এছাড়াও আপনি যদি চান যে আসবেন না, অনলাইনে অর্ডার করতে অর্ডার করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন বারো পিসের মাল অর্ডার করতে হবে, কারণ এখানে কোনো খুচরা বিক্রি করা হয় না, সব পাইকারি মাল বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
বারো পিসের কম যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই অর্ডার করবেন না। সারা বাংলাদেশ থেকে মাল ডেলিভারি দেওয়া হয়, এবং যারা নেবেন এক হাজার টাকা অবশ্যই বিকাশে করে দেবেন। বিকাশে পেমেন্ট করার পর আপনার অর্ডারটা কনফার্ম হবে, তারপর উনি মাল পাঠিয়ে দেবে। মাল যখন পাবেন হাতে বুঝা, তখন আপনি বাকি টাকা পে করে মাল বুঝে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের এই ভাইয়ের সঙ্গে ব্যবসায় আপনারা যারা করতে যাচ্ছেন, বেকার যারা যুবক ভাই বোন, তারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন আশা করি, কারণ উনি সহজ সরল ভালো মানুষ। আমি চাই ওনার বিজনেস যেন ভালো হয় এবং উনি অবশ্যই ওনার দ্বারা কারো ক্ষতি হবে না, হলে উপকারী হবে।